নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণে বালকাণ্ডে রাম লক্ষণের সীতা দর্শন পর্ব শুরু করছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেব দেবী, সর্বকালে সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাম লক্ষণকে দেখে নগরবাসী খুবই পুলকিত এবং আনন্দিত। তাদের মধ্যে একটি জায়গায় সখী জড়ো হয়ে রাম লক্ষণের সম্পর্কে আলোচনা করছেন। তাদের মধ্যে একজন বলল, রাজা এদেরকে জানেন, মুনির সাথে সসম্মানে এখানে এনেছেন, কিন্তু হে সখী, রাম নিজের প্রতিজ্ঞা ছাড়বেন না। দৈবের বশবর্তী হয়ে হঠকারিতাপূর্বক ইনি বিবেকহীনতাকে আশ্রয় করে আছেন, অর্থাৎ নিজের প্রতিজ্ঞায় অটল থাকার মূর্খতা তিনি ছাড়বেন না। আবার অন্য একজন বলল, জানকীর জন্য এই বরই লাভ হবে, তাতে কোনো সন্দেহ নেই। দৈব যোগে যদি এই শুভ সংযোগ হয় তবে আমরা সকলে কৃতার্থ হয়ে যাব। বিশেষ করে আমরা তো এতে আরও বেশি আকুলতা পাব এই কারণে যে এই বিয়ে হলে সেই সুবাদে রাম লক্ষ্মণ কখনো কখনো এখানে আসতে পারবেন, আর এদের সুন্দর দিব্যকান্তি রূপ আমরা পরিদর্শন করতে পারব। হে সখী, এই বিয়ে না হলে এর দর্শন পাওয়া আমাদের দুর্লভ হবে। এই সৌভাগ্য তখনই হয় যখন আমাদের পূর্বজন্মের অসীম সুকৃতি থাকে। অন্য এক সখী বলল, তুমি ঠিকই কথাই বলেছ, এই বিবাহে সকলেরই পরম মঙ্গল হবে। হরধনু অতি ভয়ঙ্কর, আর এই শ্যামবর্ণ রাজকুমার তো কোমল শরীরের বালক। হে সজনী, এসবই সন্দেহের কথা। এ কথা শুনে আর একজন নরম সুরে বললেন, হে সখী, এদের সম্বন্ধে কেউ বলেন যে দেখতে ছোট হলেও এদের প্রতাপ অতি প্রচণ্ড।
যার চরণ কমল রজস্পর্শে অহল্যা যে অভিশপ্ত জীবন থেকে উদ্ধার পেল, তিনি কি হরধনু না ভেঙে ছাড়বেন? ভুলেও এমন বাক্যকে মনে স্থান দিও না। যে বিধাতা এত যত্ন করে সীতাকে সৃষ্টি করেছেন, তিনি চিন্তা ভাবনা করে শ্যামলা বড় সৃষ্টি করে রেখেছেন। তার একথা শুনে সকলে খুবই উল্লসিত হল। মৃদু বাক্যে বলতে লাগলো, তাই যেন হয়। সুলোচনা সুন্দরী নারীবৃন্দ মনের আনন্দে পুষ্পবর্ষণ করতে লাগল। যেখানে যেখানে দুই ভাই যাচ্ছিলেন, সেখানেই পরমানন্দ মূর্তিমান হয়ে বিরাজ করছিল। দুই ভাই রাম ও লক্ষ্মণ নগরের পূর্ব দিকে গেলেন, যেখানে ধনুর্যজ্ঞের রঙ্গভূমি তৈরি করা হয়েছিল। রঙ্গভূমিতে অতি বিস্তৃত সুদৃশ্য অঙ্গন এবং তার মধ্যে মনোরম বিমল বেদি সাজানো হয়েছিল। বেদির চারিদিকে রাজাদের বসার জন্য সোনার বিশাল মঞ্চ তৈরি হয়েছিল। কাছেই চারিদিকে মণ্ডলাকার আর একটি সুবিশাল মঞ্চ তৈরি করা হয়েছিল। সামান্য উঁচু সুন্দর গঠন সেই মঞ্চ তৈরি করা হয়েছিল নগরবাসীদের বসার জন্য। সেই মঞ্চের কাছেই বিশাল সুন্দর নানা রঙের সুসজ্জিত সাদা রঙের বাড়ি বানানো হয়েছিল। সেই বাড়িগুলিতে কুলনারীরা নিজ নিজ মর্যাদা অনুসারে আসন নিয়ে এসে বসে যজ্ঞ দেখবেন। পুরো বালকেরা মধুর বচনে অতি সমাদরে প্রভু রামচন্দ্রকে যজ্ঞশালার সব কিছু দেখাচ্ছিলেন। সমস্ত বালক এই সুযোগে প্রেমবশে শ্রীরামচন্দ্রের মনোরম শরীর স্পর্শ করে পুলকিত এবং রোমাঞ্চ অনুভব করল। দুই ভাইকে দেখে তারা অপূর্ব আনন্দ সুখ অনুভব করছিল। শ্রীরামচন্দ্র ছেলেদের প্রেমের আনন্দে মগ্ন দেখে যজ্ঞশালার প্রশংসা করলেন। তাতে বালকদের উৎসাহ, আনন্দ এবং প্রেম আরও বেড়ে গেল। তার ফলে তারা নিজেদের ইচ্ছামতো যেদিকে খুশি তাদের ডেকে নিয়ে যাচ্ছিল।
দুই ভাই তাদের প্রতি স্নেহবশত হয়ে বালকদের সঙ্গে সঙ্গে যাচ্ছিলেন। যার আদেশে যোগমায়া নিমেষের মধ্যে নানা প্রকার ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, সেই রামচন্দ্র মৃদু মনোহর মধুর বাক্যে লক্ষ্মণকে রঙ্গভূমির গঠন দেখাতে লাগলেন। সেই দীনদয়াল রামভক্তের কারণে ধনুর্যজ্ঞশালা দেখে আশ্চর্যান্বিত হচ্ছিলেন। বিচিত্র সব ঘটনা দেখতে দেখতে দেরি হয়ে গেল। ভয়ে ভয়ে তিনি শ্রী গুরুদেবের কাছে ফিরে গেলেন। যার ভয়ে ভয়ও ভীত হয়, সেই ভগবান নিজে ভয় পেয়ে ভজনের প্রভাব দেখাচ্ছেন। তিনি সুন্দর মৃদু মধুর কথা বলে প্রায় জোর করেই বালকদের বিদায় দিলেন। দুই ভাই সসংকোচে ভয়ে ভয়ে অত্যন্ত নম্র এবং প্রেমের সঙ্গে শ্রী গুরুদেবের চরণকমলে প্রণাম নিবেদন করে তার অনুমতি নিয়ে আবার সেখানে বসলেন। বেলা গড়িয়ে যাচ্ছে দেখে মুনি সকলকে সন্ধ্যা বন্দনার নির্দেশ দিলেন। সন্ধ্যা বন্দনার পর পুরাণ কাহিনী ও ইতিহাসের ঘটনাবলী আলোচনা করতে করতে সেই সুন্দর রাতের দুই প্রহর পার হয়ে গেল। তখন মুনিবর শয়ন গ্রহণ করলেন। দুই ভাই তার পদসেবা করতে লাগলেন। যার চরণকমল দর্শন ও স্পর্শের জন্য বিরাগী পুরুষও নানা প্রকার জপ তপ এবং যোগ অনুষ্ঠান করেন, সেই দুই ভাই যেন প্রেমের বশে প্রেমানন্দে গুরুজির পাদপদ্ম সেবা করছেন। মুনি বারবার যখন বলতে লাগলেন, তখন রঘুনাথ গিয়ে শয়ন করলেন। সভয়ে আর অতি সঙ্গোপনে লক্ষ্মণ শ্রীরামচন্দ্রের পদযুগল বুকে চেপে ধরে প্রেমানন্দের অনুভূতিতে চরণ সেবা করতে লাগলেন। প্রভু শ্রীরামচন্দ্র বারবার বললেন, ভাই শুয়ে পড়ো। লক্ষ্মণ তখন সেই পাদপদ্ম বুকে ঠেকিয়ে শুয়ে পড়লেন। মোরগের কুক্কুটধ্বনি শুনে রাত শেষ হয়ে গেছে বুঝতে পেরে লক্ষ্মণ উঠে পড়লেন। জগৎপতি শুদ্ধ চিত্ত শ্রীরামচন্দ্র ও গুরু উঠবার আগেই উঠে পড়লেন। দুই ভাই স্নান শৌচাদি শেষ করে নিত্যকর্ম সমাপনান্তে মুনিকে গিয়ে প্রণাম নিবেদন করলেন। পূজার সময় প্রায় আগত বুঝে গুরুর অনুমতি নিয়ে দুই ভাই ফুল তুলতে গেলেন। তারা গিয়ে রাজার মনোরম বাগান দেখলেন। সেখানে বসন্ত ঋতু লুব্ধ হয়ে বিরাজ করে।
মনোমুগ্ধকর নানা রকম বৃক্ষে পরিপূর্ণ সেই বাগান, রং বেরঙের লতার বিতান সেখানে শোভা পাচ্ছিল। গাছে গাছে নতুন পল্লব, ফুল ফল এমন শোভা সৃষ্টি করেছিল যা কল্পবৃক্ষকেও লজ্জা দিচ্ছিল। চাতক, কোকিল, শুক, চকর পাখিরা মধুর স্বরে গুঞ্জন করছিল আর ময়ূরেরা আনন্দে সুন্দরভাবে নাচছিল। বাগানের মাঝখানে সুন্দর সরোবর ছিল। সেই সরোবরের ঘাটে সিঁড়িগুলি মণিমাণিক্য খচিত ছিল। সরোবরের জল ছিল নির্মল, যার মধ্যে বহুবিধ রং এবং পদ্মফুল ফুটেছিল। জলচর পাখিরা কূজন ও মৌমাছির দল গুঞ্জন করছিল। বাগান আর সরোবর দেখে লক্ষ্মণের সাথে প্রভু শ্রীরামচন্দ্র ভীষণই আনন্দিত হলেন। অতি রমণীয় সেই বাগান জগতের সুখদাতাকেও সুখী করল। বাগানের চতুর্দিক দর্শনের পর মালিদের অনুমতি নিয়ে প্রসন্ন চিত্তে ফুল পাতা তুলতে লাগলেন। সেই সময় সীতা সেখানে এসে উপস্থিত হলেন। তার মা তাকে গিরিজার পূজা করতে পাঠিয়েছিলেন। তার সাথে সুন্দরী সুদক্ষা সখীরা ছিল। সুমধুর কণ্ঠে সকলে সুন্দর গান করছিল। সরোবরের ধারে গিরিজার মন্দির অবর্ণনীয় সুন্দর, দেখলেই মন মুগ্ধ হয়। সখীদের সাথে সরোবরে স্নান করে সীতাদেবী প্রফুল্লিত মনে গিরিজা মন্দিরে গেলেন। অতীব অনুরাগের সাথে পূজা শেষ করে নিজের উপযুক্ত সুন্দর বর প্রার্থনা করলেন। একজন সখী সীতার সঙ্গ ছেড়ে পুষ্পোদ্যান দেখতে গিয়েছিল। সেখানে সেই দুই ভাইকে দেখতে পেয়ে এবং প্রেমে বিবশ হয়ে সীতার কাছে চলে এলো। তার শরীরে রোমাঞ্চ, চোখে জল। তার এই দশা দেখে সব সখীরা কোমল বচনে তার এই আনন্দের কারণ জিজ্ঞেস করল। দুজন রাজকুমার বাগান দেখতে এসেছে। তারা বয়সে কিশোর আর সর্বাঙ্গ সুন্দর। একজন শ্যামবর্ণ আর একজন গৌরবর্ণ। তাদের সৌন্দর্য দেখে আমি ভীষণই রোমাঞ্চিত হয়েছি। চতুর সখীরা এ কথা শুনে খুবই আনন্দিত হল। সীতার মনে তীব্র উৎকণ্ঠা জেগেছে বুঝতে পেরে একজন বলল, সখিলোক, এরা সেই রাজকুমার যারা গতকাল বিশ্বামিত্র মুনির সাথে এখানে এসেছে।
এবং এরা নিজেদের রূপের মোহিনী শক্তিতে মুগ্ধ করে নগরের সব নরনারীর মন জয় করে নিয়েছে। নগরের সর্বত্র এই রূপের আলোচনা চলছে। এদের অবশ্যই দেখা উচিত, কেননা এরা দেখার যোগ্যই বটে। সখীর এই কথা সীতার মনে খুবই লাগল। এদের দর্শনের জন্য তার চোখ আকুল হয়ে উঠল। সেই সখীকে আগে আগে নিয়ে সীতা সেই দিকেই যাত্রা করলেন। পূর্বরাগকে কেউ বুঝতে পারল না। নারদের কথা মনে হওয়াতে সীতার মনে পবিত্র প্রেমের উদয় হল। তিনি ত্রস্ত দৃষ্টিতে এমনভাবে এদিক ওদিক দেখতে লাগলেন যে দেখে মনে হয় যেন ভীত মৃগ শিশু এদিক ওদিক দেখছে। কঙ্কন কিঙ্কিনি আর নূপুরের শব্দ শুনে শ্রীরামচন্দ্র মনে মনে চিন্তা করে লক্ষ্মণকে বললেন, এই শব্দ শুনে মনে হচ্ছে যেন কামদেব বিশ্বজয় করার জন্য দুন্দুভি বাজিয়ে বেরিয়ে পড়েছেন। এই কথা বলে রাম সেই শব্দের দিকে চোখ ফেরালেন। সীতার বদনচন্দ্র দেখবার জন্য তার চোখ চকর হয়ে গেল। সুন্দর চোখ স্থির হয়ে গেল। মনে হলো যেন নিমিরাজা জনকের পূর্বপুরুষ, যিনি সকলের চোখের পলকের উপর নিবাস করেন, কুণ্ঠিত হয়ে পলক ত্যাগ করলেন। পলকের উপর নিবাস ছেড়ে ফিরেছেন, যার ফলে পলক পড়া বন্ধ হয়ে গেছে। সীতার রূপ দেখে শ্রীরামচন্দ্রের মনে বড়ই আনন্দ হলো। মনে মনে সেই সৌন্দর্যের প্রশংসা করতে লাগলেন, কিন্তু মুখে কিছুই বলতে পারলেন না। সেই সৌন্দর্য এমনই অনুপম, মনে হয় যেন ব্রহ্মা নিজের সৃষ্টির নিপুণতা একত্র করে সীতাকে গড়েছেন বিশ্বকে দেখাবার জন্য। সীতার সৌন্দর্য সুন্দরকে আরও সুন্দর করেছে। মনে হয় যেন সৌন্দর্যরূপী ঘরে দীপশিখা জ্বলছে। কবিরা সব রকম উপমা ব্যবহার করে উচ্ছিষ্ট করে দিয়েছে। নূতন পবিত্র উপমা আর কিছু বাকি নেই। মনের মধ্যে সীতার সৌন্দর্য চিন্তা করে নিজের মানসিক অবস্থা বিচার বিবেচনা করে পবিত্র মনে কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণকে সময়োচিত কথা বললেন। প্রীতিভাজন, ইনি সেই জনককন্যা যার জন্য এখানে ধনুর্যজ্ঞ হচ্ছে। সখীরা একে গৌরী পূজার জন্য নিয়ে এসেছেন।
ইনি পুষ্পোদ্যান আলোকিত করে ঘুরে বেড়াচ্ছেন, যার অলৌকিক সুষমা দেখে আমার স্বাভাবিক বিশুদ্ধ মনও ব্যাকুল হয়েছে। এমন কেন হয়েছে তা বিধাতাই জানে। কিন্তু ভাই, আমার শুভ লক্ষণ অর্থাৎ ডান অঙ্গ নাচছে। রঘুবংশীয়দের এই সহজাত স্বভাব যে তাদের মন কখনো কুপথে যায় না। আমার মনের উপর দৃঢ় আস্থা রয়েছে যে সে জাগ্রত অবস্থাতে দূরের কথা, স্বপ্নেও কখনো পরস্ত্রীর প্রতি দৃষ্টি দেয়নি। যুদ্ধক্ষেত্রে শত্রু যার পৃষ্ঠ প্রদর্শন করতে পারে না, পরস্ত্রী যার মন ও নয়নকে আকর্ষণ করতে পারে না, প্রার্থীকে যে কখনো বিমুখ করে না, এরকম নরশ্রেষ্ঠ জগতে দুর্লভ। শ্রীরামচন্দ্র অনুজের সাথে বাক্যালাপ করছেন, কিন্তু মন তার সীতার রূপে লুব্ধ হয়ে ভ্রমরের মতো তার বদন কমলের মধু পান করছে। সীতা ত্রস্ত হয়ে চারিদিকে দৃষ্টিপাত করছেন, মনে দুশ্চিন্তা যে সেই কিশোর রাজকুমার কোথায় গেলেন। সীতার হরিণ শিশুর মতো চোখ যেদিকে তাকাচ্ছিল সেই দিকেই যেন শ্বেতপদ্মের বর্ষণ হচ্ছিল। তখন সখীরা লতার আড়ালে সুন্দর শ্যাম ও গৌরবর্ণ কিশোর দুজনকে দেখালো। তাদের রূপ দেখে সীতার চোখ লালসায় ভরে উঠল, যেন চোখ তার নিজের নিধি চিনে নিয়েছে। রামায়ণের বালকাণ্ড আজ এখানেই শেষ করছি। কেমন লাগছে আপনাদের তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।